আমি এম জে জি আজকে তোমাদেরকে নিয়ে এসেছি আহ মাধবপুর লেক, কমলগঞ্জ উপজেলা, মৌলভীবাজার। মাধবপুর লেকে মৌলভীবাজারে উপজেলায় অবস্থিত। এটি চা বাগান টিলা বাদ দিয়ে তৈরি করা হয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে চা বাগানের পানির চাহিদা পূর্ণ করার জন্য এই লেকটি তৈরি করা হয়েছে। এখানে রয়েছে শাপলা, গোলপাতা, শালুকের সৌন্দর্য ঘেরা। এই লেকটির আশেপাশে রয়েছে বনফুল, বিশেষ করে ভাটা ফুল এবং কিছু ছায়া বৃক্ষ। আশেপাশে রয়েছে এই চা বাগান, যেটা বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্যকে আরো অপরূপ করে তুলেছে। এই দেখো, লেকের ভিতরে রয়েছে এই শাপলা ফুল, একটু নিয়ে আসো। এই শাপলা ফুলগুলো দেখতে অসাধারণ লাগছে। এই শাপলা ফুলগুলো ফুটেছে। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির মাছ। তুমি তোমরা যদি কেউ আসতে চাও, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাও, এই সৌন্দর্য যদি উপভোগ করতে চাও, চলে এসো মাধবপুর লেক, মৌলভীবাজার।